গুড মর্নিং সকলকে। আজকে সোমবার, আর এখন প্রায় ওই সকালে 9:30 মতো বাজে, আর চা এসে গেছে। এই যে সকালের চা, আর সঙ্গে হচ্ছে টোস্ট বিস্কুট। টোস্ট। রোদও চলে এসেছে সকাল সকালই, 9:30টায় রোদ চলে এসছে। হ্যাঁ, মিষ্টি বেশি হয়ে গেছে,
তা কেমন আজকে? আজকে আসলে জিনিস সেট আপ করতে করতে আমি ভুলে গেছিলাম ক চামচ চিনি দিয়েছি, মনে হলো দিয়েছি এক চামচ, এবার এই ভুলে গেছি বলে একটুখানি দিয়েছি, সেটা হয়তো মিষ্টি হয়।
দুবার হয়ে গেছে
দুবার হয়নি, অতবার দিইনি, এক চামচ এক্সট্রা দিয়ে দিয়েছি, এই জন্য মিষ্টিটা মনে হলো যে এক্সট্রা দিলাম, কিন্তু ভুলে গেছিলাম। অনেক মিষ্টি,
মোটামুটি।
তার মানে বেশি না। রোদ এসেছে কত দেখুন, এই দেখ পাখা টিং টিং করে চলছে, কিন্তু একটু বাদেই জোরে চালাতে হবে, পাখাতেও রোদ পড়ে পাখা গরম হয়ে যাচ্ছে। কালকে পুরো পাখা চালিয়ে শুতে হয়েছে, হেভি গরম লাগছিল। খবরের কাগজটা নিয়ে আসো ঘরে।
ঘরে গরম বেশি।
পেপারস, এই পেপারটা
Thank you. আজ শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক।
আজকে ফার্স্ট ডে,
এগুলো শুনলেই বুকের ভিতরটা ধরপাড় ধরপাড় করে।
নিজেদের সময়কালটার কথা মনে পড়ে যায়, এক যুগ কেটে গেল। এখানে ভিজিয়ে রেখেছে। বিশাল রোদ উঠেছে, বিশাল রোদ। এই যে এগুলো রোদে দিয়েছে, এই যে দেখুন, এই ছিটু এই ল্যাজ নাচছে দেখেন, টুক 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 করে। ওইখানে শুয়ে থাকে রোজ সকালবেলা। আমি করলেই ডাকলেই ল্যাজ নাড়বে। এই আর নাচছে না, রেগে যাচ্ছে, ঘুম ডিস্টার্ব হচ্ছে বিশাল। প্রচণ্ড রোদ, কটকটে রোদ এখনই আমাদের বাড়িতে। গরমকালে থাকা যাবে না, এখনই যা রোদ। এদিকে শীতকালে রোদ পড়ে না, পড়ে অল্প। গাছটা আমের বোল হয়েছে, আমাদের কাছেও হয়েছে, কিন্তু আমাদের গাছটা ঝরে যায়। কত বেল হয়েছে, আর এই যে দেখুন, এখানে বসে বসে পাহারাদারের মতো পাহারা দিচ্ছে, উঠবেই না। দুপুরের খাওয়া দাওয়া চলে এসছে। এটা হলো শশা, এটা ডিমের কারি, এটা কাটাপোনা মাছ, টক দই, উচ্ছে আলু ভাজা, আর এটা হলো ব্লগার।
আজকে কি আমার জন্মদিন যে এত কিছু সাজিয়ে গুজিয়ে দিয়েছিস?
না খেয়ে নে, খেয়ে নে।
না, আমি মাছ ডিম দুটোই খাবো না, আমি মাছ খাবো, ও ডিম খাবে।
না ওটা কোনো ডিসিশন এখনো হয়নি।
ও ওটা এখনো ডিসিশন হয়নি, হাফ হাফও হতে পারে।
কারণ ও ডিম খাওয়া, কী বলে, আমার মাছ খাওয়ার ইচ্ছা, ওর ডিম খাওয়ার ইচ্ছে, এবার যাই না, হাফ হাফ হতে পারে, আবার নাও হতে পারে। ঠিক আছে, নে নে, খেয়ে নে।
আমি আবার একটা লঙ্কা এনেছি।
আমিও এনেছি, তো খেতে থাক, খেয়ে নে। আবার দেখুন খেতে খেতেও টিভি দেখবে বলে ওদিকে হেরাফেরি দেখছে। হেরাফেরি দেখছিস আর খাচ্ছিস, খেতে থাক তাহলে, আমিও খেতে গেলাম তাহলে।
হ্যাঁ।
কি করছিস?
এই খাওয়া দাওয়া মিটলো, এবার কাজ শুরু হবে।
এখন মুখ শুদ্ধি খেতে বসেছে। আর এই যে কাজ করবে কিন্তু টিভি চালিয়ে, এক নতুন এ ধরেছে টিভি চালিয়ে কাজ করা।
না না, টিভি বন্ধ হয়ে যাবে।
এই দেখ চা, আলু কাবলি, ঘরোয়া আলু কাবলি,
চা এনেছে, সঙ্গে আলু কাবলি। আমি খেতে ভীষণ ভালোবাসি, ও মানে যেটাই বানায় সেটা খুব খুব ভালো বানায়।
খেয়ে দেখ কেমন হয়েছে।
লেবু দিয়েছে, লেবু যেহেতু আমার ওই ইয়ে সহ্য হয় না, কি বলে ওটা, টক।
টক, তেঁতুলের টক।
হুম। আহ কি গন্ধ, সুন্দর। হুম হুম হুম।
সত্যি বলছিস না ভিডিও করছি বলে বলছিস?
না না,
ঝাল একটু কম দিয়েছি, তুই খেতে পারিস না বলে।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
এই যে আলু কাবলি,
আমি করলেও এরকম হয় না। হুম হুম হুম। এখন রাত্রে ওই 10টা 10 মতো বাজে, আর টিভিতে বজরঙ্গি ভাইজান চলছে, আর আমি একটুখানি কাজ করছিলাম, কাজ করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে সেগুলো করব।
খাবার এসে গেছে।
আর ডিনারও চলে এসেছে, দাঁড়ান দেখাই আজকে কি কি আছে। এই যে আজকে রয়েছে রুটি, দু রকমের সন্দেশ, এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে ঘুগনি। তো এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লঙ্কা, পেঁয়াজ, ঘুগনি, আলু ফুলকপির তরকারি, এটা রুটি, এটা আমার সন্দেশ গুড়ের, আর ওর হলো কি বললো, এটা ক্ষীরের ভাজা সন্দেশ নাকি একটা সামথিং, আমি জানি না।
ও
আরে দেখছে বজরঙ্গি ভাইজান,
হ্যাঁ, আর আমার তো তরকারির থেকেও বেশি পছন্দ হচ্ছে ঘুগনি, কিন্তু আমার আবার বেশি ঘুগনি খাওয়া চলে না। তো যাই হোক, এমন একটা সুন্দর চটপটি খাইয়েছে, ওটা খেয়ে মন পেট সব ভরে গেছে, আর রুটি না খেলেও চলে, কিন্তু এনে ফেলেছে, খেতেই হবে, কিছু করার নেই।
তাই জন্য দুটোই আনা হয়েছে। আর এই যে পাখা চলছে।
তো চলুন খেয়ে নিই। আমার ভিডিওটা যতদূরই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।